নমস্কার ছোট্ট বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলে যদি নতুন হও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজ আমি তোমাদের তিন লোভী ডাকাতের গল্প বলে শোনাবো। তাহলে চলো গল্পটা শুরু করা যাক। একবার একদল লোক বিপুল স্বর্ণমুদ্রা ও অর্থ সম্পদ নিয়ে ব্যবসার উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা হলো। পথমধ্যে তিনজন ডাকাতের খপ্পরে পড়ে নিজেদের সর্বস্ব হারিয়ে তারা রিক্ত হাতে বাড়ি ফেরে। ডাকাত তিনজন বিপুল স্বর্ণমুদ্রা ও টাকা কড়ি পেয়ে আনন্দে আত্মহারা হয়ে পড়ে। চলতে থাকে নানা পরিকল্পনা, সম্পদ বন্টনের নীল নকশা। একসময় ডাকাত সর্দার বলল, আমরা ক্ষুধার্ত, আগে ক্ষুধা নিবারণ করি, তারপর সম্পদ বন্টন হবে। অতএব সর্বাগ্রে বাজার থেকে কিছু খাবার নিয়ে আসা হোক। ডাকাতের একজন তখন খাদ্য ক্রয়ের অনুমতি চাইলে সর্দার তাকে অনুমতি দিলেন। অনুমতি পেয়ে সে বাজারের উদ্দেশ্যে রওনা হলো। পথে যেতে যেতে সে ওই ছিনতাইকৃত স্বর্ণমুদ্রা ও অর্থকড়ি কী করে একাই ভোগ করা যায় সেই পরিকল্পনা আঁটতে লাগল। অনেক চিন্তা ভাবনার পর স্থির করল যে খাদ্যের সাথে বিষ মিশিয়ে দুই বন্ধুকে হত্যা করব। তখন সব সম্পদই আমার হয়ে যাবে। বাকি জীবন এই সম্পদ নিয়ে সানন্দে কেটে যাবে, মুছে যাবে দুঃখ দুর্দশা। বউ বাচ্চা নিয়ে খেয়ে পড়ে ভালোভাবেই দিনাতিপাত করতে পারবো। সম্পদের এই মোহে পড়ে সে সিদ্ধান্ত অনুযায়ী খাবারের সাথে বিষ মিশিয়ে বাজার থেকে ফিরে আসছে। অপরদিকে ওই দুইজন চিন্তা করলো যে এতগুলো সম্পদ দুই বন্ধুর মধ্যে বন্টন করতে পারলে পরিমাণে বেশি হবে। তারা স্থির করলো যে খাদ্য নিয়ে আসা মাত্রই তাকে হত্যা করব, তখন সমস্ত সম্পদ দুই বন্ধুর মধ্যে ভাগ করে নেব। কথা মতো অস্ত্র নিয়ে প্রস্তুত থাকলো তারা। খাদ্য নিয়ে সে ফেরা মাত্রই অপেক্ষমান দুই বন্ধু অস্ত্রাঘাত করে তাকে শেষ করে ফেলল। এবারে অবশিষ্ট দুই ডাকাতের মধ্যে যে অধিক শক্তিশালী সে চিন্তা করল, যদি আমি একাই এই বিশাল ধন ভাণ্ডারের মালিক হই তবে আমার চেয়ে আর কেই বা ধনবান হতে পারে। আমার জীবন ধন্য হয়ে যাবে, সমস্যা দূরীভূত হবে, দারিদ্র্য বিমোচিত হবে, জীবনে আর কোনো সমস্যা থাকবে না। এই দুরভিসন্ধি অনুযায়ী অপর সাথীকে সে হত্যা করে ফেলল। পরপর দুই সাথীকে হত্যা করে সে আনন্দে উদ্বেলিত।
তার লোলুপ দু চোখ অপলক নেত্রে তাকিয়ে আছে ছিনতাইকৃত সম্পদের দিকে। একাই এত সম্পদের মালিক, এই আনন্দে সে পাগল হয়ে গেল। সাথীদ্বয়কে হত্যা করে স্বভাবতই পরিশ্রান্ত হয়ে পড়েছিল সে। সামনে খাবারও মজুদ। ভাবল আগে ক্ষুধা মিটিয়ে নিই, তারপর সম্পদ নিয়ে বাড়ি ফিরব। অতঃপর প্রত্যাশার পরিসমাপ্তি ঘটল যখন সে বিষ মিশ্রিত খাদ্য গ্রহণ করে জীবনের পরিসমাপ্তি ঘটাল। এই গল্পে তোমরা দেখলে অতিরিক্ত লোভ করার ফলে কোনো ডাকাতই কিন্তু সম্পত্তি ভোগ করতে পারল না, প্রত্যেকের হাত থেকেই সম্পত্তি ফসকে গেল। এর থেকে যদি তারা নিজেরা ভাগ বাটোয়ারা করে সম্পত্তিগুলো নিত তাহলে হয়তো কিছুদিন ভোগ করতে পারত। যদিও কারোর কাছ থেকে ছিনতাই করে কোনো সম্পত্তি, ধন যাবতীয় যে কোনো বস্তু আদায় করলে সেই সম্পত্তি কখনো ভোগে লাগে না। নিজে কষ্ট করে উপার্জন করলে তবেই তা সুন্দরভাবে সারা জীবন ভোগ করা যায়। এর থেকে তোমাদের আজকের শিক্ষা হলো, অত্যধিক সম্পদের লোভ মানুষকে শুধুমাত্র ধ্বংসই করে। আজকের গল্পটি এই পর্যন্তই ছিল। তোমাদের আজকে একটা অন্যরকম হোমওয়ার্ক দিই। তোমরা যদি গল্প লিখতে ভালোবাসো তাহলে এরকম ছোটোখাটো কোনো গল্প বা ছড়া লিখে আমাকে কমেন্ট সেকশনে জানিও। পরবর্তীকালে বা পরবর্তী দিনে তোমার কবিতা বা তোমার ছড়া বা তোমার গল্পটা আমি পড়ে শোনাবো এবং সকলের সাথে যখন বন্ধুদের সাথে ভাগ করে নিও। আজকে টাটা।